হ্যালো ভিউয়ার্স অক্কল, বেগ্গুনরে বউত বউত শুভেচ্ছা ভালোবাসা দিবস আর ফাগুনর। বৃহস্পতিবারে বিয়ান বেলা আঁর জামাইরে লই আইস্যি আঁর অফিসত। আছে দে আঁর হলিগ জুয়েল ভাই। হইলাম দে কিছু ডুয়েট কাপল ছবি তুলি দন। ম্যাচিং ম্যাচিং পোশাক ফইজ্জি, একদিন আগেই বসন্তরে লই আইস্যি আঁই। মারে মা, এন রোমান্টিক ছবি আইস্যে দে, এব্বারে রোমিও জুলিয়েট, শিরি ফরহাদ, কি হন? কেউ ভাইব্বে না, কেউ ভাবিত ফারিবো না, আঁরারও ঝগড়া হয়, ঝাডি হয়, হতা হাটাহাটি হয়। ছবি রইল দে এই শোক। এই ফেসবুকর যুগত যা দেহাইবেন মানুষ ইবনি বিশ্বাস গরিবো দে। রোমান্টিক দেহাইলে রোমান্টিক, ঝগড়া দেহাইলে ঝগড়া। তারপর এই ফাঁকে আঁই উগ্গা সেলফি তুলি ফেললি। তারপর আঁর জামাই আইস্যে দে এতেল্লাই আঁর হলিগগুন বেগ্গুন ক্যান্টিনত চা, কফি হাইর, কেক হাইর, তারপরে ইয়ে হাইলাম, সিঙ্গারা হাইলাম, ভালো উগ্গা আনন্দ ঘন সময় হাডিল। এই যে আঁর সুইট সুইট বড় আফা, বড় হলিগ, দেইক্কন না ইতারা আঁত্তুন হত সুন্দর। তারপরে মন ন ভরে বিটিভিতে নাটকর সেট চলে ড্রামাত, এতে এডে গিয়েনি ভালা গরি হদিগিন ছবি তুলিলাম। আসলে মাইনফা মানুষর এত সমস্যা, ছবি তুলতে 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 টায়ার্ড অই যাইবো, তারপরেও ছবি তোলা শেষ নয়। এই যে আরেগ্গা হলিগ বাবু, ইবার নাম অইলদে লিও, লিও আর লিওর মা। আঁই হইলাম দে লিও তুঁই এক্কানা যও, এবার আঁই ফাগুনর আগুন উডাইয়ুম, বুইজ্জো না? জ্বালাময়ী কিছু ছবি উডাইয়ুম। কেন অইয়ে ছবিগুন অনারা হন। বসন্ত আই গিয়ে, বসন্ত আই গিয়ে, থাক তব ভুবনর ধুলি মাখা চরণত মাথা নত গরি রইয়ুম। বসন্ত আই গিয়ে, বসন্ত আই গিয়ে। তো ভিউয়ার্স অক্কল হন এবারা আঁর ছবিগুন কেন অইয়ে। ছবি তুলতে তুলতে যেত্তে বল ফইজ্জে, তারপর আর না বাড়ির ফথে রওনা। দেখি দে লিও হুত্তা ছা হদিগিনর ফিছন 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 দৌড়ার। আঁই তো ডরে, আমি বলে অবুক, ইউন তো এলে ভর দুফুর হুত্তা ছা উগ্গা হঁর দিলে কি অইবো দে? লিওর মা হয় দে ন দিদি, কোনো কোনো অসুবিধা নাই। আঁর তো মন ন মানে, আঁই তো লইনি ইমিক্কে দৌড় দি, ইমুক্কে দৌড় দি। লিওর মা আইস্তে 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 আইস্তে, অ দি হনো সমস্যা ন অইবো। আঁই বলে, ও বা হতা হতা হন দে না, হনো সমস্যা ন অইবো। ভর দুফুর হঁর উগ্গা দিলে দে ইত্তারি আবার হসপিটালত দৌড়ন ফরিবো। আঁইও লিওরে লই এমিক্কাত্তুন এমিক্কে, এমিক্কাত্তুন এমিক্কে দৌড়ি দৌড়ি আঁরও বল ফইজ্জে, আর ন ফারি। লে লিও বাবা, চলো চলো, ঘরত যাই গই। তারপরে ঘরত আইলাম, ভাত হাইতে বইস্যুম চাইরটা পাঁচটার দিকে, দেখি দে চাই দে আঁর জামাই চলি আইস্যে। ও মা, সারপ্রাইজ, কি আইন্যে দে আঁর লাই? ফুল, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, বুইজ্জন না? এক এক গুনর এক এক কালার। বিয়ার ফরে গোলাপ ফুল গাঁদা ফুল অই যায় দে ফুলকপি, বাঁধাকপি, তারপর চকলেট চকলেট অই যায় দে বিটরুট, আর ইউন কি? হমলা, ভালো ইয়ে, তারপরে তো কিছু দে আইন্যে। হ্যাঁ, য, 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 চলো ভাত হাই গই। তারপর আঁই হইলাম দে আইন্যো যেত্তে এত্তে আঁরে ভালা গরি তুলি দও। দেখো না কেন গোস্সা গরের। আসলে আঁই এন হাসি ঠাট্টাই পছন্দ গরি। সারাদিন এত স্ট্রেসে থাকি দে, এই হাসি ঠাট্টা মস্কারি ইউন ন গরিলে এনার্জি ন ফাই।
তো বৃহস্পতিবার আসিল দে আঁর নিরামিষ ডে, এতল্লাই সব নিরামিষ আইটেম। ব্লগ ইবা কেন লাইগ্যে আঁরে অবশ্যই অবশ্যই জানাইবেন। আঁর আশি ঠাট্টা যাত্তুন ভালা লাগিব আসিবেন, যাত্তুন খারাপ লাগিব স্কিপ গরিবেন কেন। তো ভালোবাসা দিবস ফাগুন বেগ্গুনর অনেক অনেক ভালা যাক, এ কামনা গরি। আঁর লাইও শুভাশিস জানাইবেন। বেগ্গুনে আঁরা ভালোবাসাময় জীবনত থাকি, ভালোবাসার মধ্যে থাকি, এই কামনা। বিদায় লইর, বাই বাই।